আপনারা যারা সরাসরি চায়না ইম্পোর্টারদের কাছ থেকে সবচেয়ে কম দামে ইলেকট্রিক বাইক এবং সাইকেল সংগ্রহ করতে চাচ্ছেন বা জানতে চাচ্ছিলেন কোথায় পাওয়া যায়, তাদের জন্যই মূলত আমাদের আজকের এই ভিডিওটি। মাত্র একত্রিশ হাজার টাকায় আপনারা এখান থেকে ইলেকট্রিক সাইকেল সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওর মাঝখানে আমরা দেখাবো মাত্র একত্রিশ হাজার টাকায় শুধুমাত্র ডিসকাউন্টে বিভিন্ন ধরনের ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল কিন্তু সরাসরি চায়না ইম্পোর্টারদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই যে এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, কালো, লাল, সাদা, হলুদ, নানান রঙের কালার, বিভিন্ন ডিজাইনের দুইটা মডেল আছে এখানে।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার আছে। আচ্ছা
একটা হচ্ছে ড্রিম সুপার আর একটা হচ্ছে ড্রিম, দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা,
যে যেখান থেকেই ফোন দেবেন শুধু বলবেন ড্রিম অথবা ড্রিম সুপার, এটার প্রাইস ডিটেলস গুলো জানতে চাচ্ছেন, তাহলে আমাদের ফোনে আপনাদেরকে জানায় দেওয়া হবে।
ওকে ওকে। আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন, অনেকে আসতে চায়।
তো আমাদের লোকেশন হচ্ছে নাজিরা বাজার, কাজী আলাউদ্দিন রোড, একাশি বাই এক। এখানে হ্যাঁ
এই যে এই যে এখানে যে ছয়টা মডেল আমরা দেখতে পাচ্ছি, ছয়টা বাইকের ছয়টা কালার হবে না?
কালার হবে।
ওকে,
ইচ্ছা করলে আপনারা এই বাস্কেটটা খুলে রেখে দিবেন, তারা আরো স্মার্ট লুকিং আসবে।
আচ্ছা,
আপনারা খুলেও রেখে দিতে পারেন। একটার মডেল হবে এরকম রাউন্ড, আর একটার হবে এরকম স্কোয়ার।
এরকম হচ্ছে স্কোয়ার না?
জি,
ওকে, এইগুলাতে কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে ভাই?
এটাতে lead acid battery ব্যবহার করে।
lead acid ব্যবহার করা হয়েছে। লিড অ্যাসিড আমি মাইলেজ পাবো কত ভাই এগুলোতে?
এটা লিড অ্যাসিডে মাইলেজ পাবেন ষাট থেকে পঁয়ষট্টি কিলো, কারণ এটার মোটর কিন্তু পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াটের।
আচ্ছা, মোটর হচ্ছে পাঁচশো ওয়াটের না? আচ্ছা, এটা তো দেখলাম আবার একটা ডিজিটাল মিটারও আছে আপনাদের।
জি, ডিজিটাল মিটার আছে। এই এই যে এটাতে দেওয়া আছে, হ্যাঁ এটাতে ব্যাটারি দেওয়া আছে।
এই যে এখানে হচ্ছে ডিজিটাল মিটার আছে, আবার অসম্ভব সুন্দর একটা লাইট আছে, আর জিবি লাইট।
হ্যাঁ দেখেন সাইডে আশেপাশে প্রচুর।
ওয়াও, আবার হচ্ছে ইন্ডিকেটর আছে এখানে না?
হ্যাঁ,
ইন্ডিকেটর আছে। আর এটার ওয়েট ক্যাপাসিটি কত পাবো এগুলার ভাই?
এটা লোড ক্যাপাসিটি দুইশো কেজির মতো, আর দুইশো কেজির মতো লোড ক্যাপাসিটি।
দুইশো কেজির মতো লোড ক্যাপাসিটি পাবো। আচ্ছা, আর প্রাইস কত রাখতেছেন ভাই? এটা হচ্ছে মেইন।
এটার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা, কুরবানি ঈদ উপলক্ষে চার হাজার টাকা ডিসকাউন্ট। এরপরে আমরা যেটা দেখবো সেটার মডেল হচ্ছে গোল্ডেন ক্রাউনের, গোল্ডেন ক্রাউন কোম্পানির F eight model.
Golden crown কোম্পানির এফ এইট মডেল, চারটা কালার আছে না?
হ্যাঁ, sky green, black, blue, red.
blue এবং Red, এই চারটা কালার আছে। হ্যাঁ, চারটাতে অফার থাকছে আজকে।
জি, চারটাতে এমন প্রাইস দিব যে এটার কোম্পানি ওই প্রাইস আপনাকে দিবে না।
আচ্ছা ভাই, এটা সম্পর্কে একটু বলে দেন আগে, এটা কি ব্যাটারি ব্যবহার করছেন, মাইলেজ পাবো কত?
জি, এইটাতে ব্যাটারি ব্যবহার করা আছে আটচল্লিশ ভোল্ট বিশ ampere lead acid battery, original China.
okay, Original China না?
ব্যাটারির সাথে গ্যারান্টি থাকবে এক বছর,
ব্যাটারির সাথে এক বছরের গ্যারান্টি পাবো,
এক বছরের গ্যারান্টি থাকবে, মোটরের গ্যারান্টি থাকবে ছয় মাস।
মোটরের গ্যারান্টি ছয় মাস। এটার পাশেও ইন্ডিকেটর আছে, আবার এটা ডিজিটাল মিটারও আছে না?
জি জি, ডিজিটাল না, এটা অ্যানালগ হবে, এটাতে শুধু ব্যাটারিটা শো করবে।
অ্যানালগ মিটার না? আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা শো করবে।
জি,
আর এটা ওয়েট ক্যাপাসিটিটা কত পাবো আর মাইলেজ কত পাবো ভাই?
এটা লোড ক্যাপাসিটি দেড় থেকে দুইশো কেজি, এটা মাইলেজ পাবেন সত্তর কিলো, সত্তর কিলো মাইলেজ পাবেন লিড অ্যাসিড ব্যাটারি।
অনেক মাইলেজ পাবো সত্তর কিলো লিড অ্যাসিড ব্যাটারিতে। আচ্ছা, আর এটার প্রাইসটা এখন বলেন, ডিসকাউন্ট প্রাইসে পঞ্চান্ন হাজার।
এইটার প্রাইস ছিল এর আগে পঞ্চান্ন হাজার, বাহান্ন হাজার, একান্ন হাজার, একবারে ফাটাফাটি একটা প্রাইস দিয়ে দিলাম সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখন এখন কত দিতেছেন ভাই?
এরপরে আরেকটা মডেল আছে যেটার মডেল হচ্ছে Optimus Spark, Spark এই মডেলটা কিন্তু এই মডেলটা কিন্তু বেশ কিছুদিন আগের, তিন মাস, কিন্তু অনেক সেল হয়েছে এবং সবাই এই গাড়িটা খুব পছন্দ করে।
Optimus Spark, wow জোস একটা মডেল। হ্যাঁ আচ্ছা, সবাই গাড়িটা পছন্দ করছে না, ইউনিক একটা বিষয় আছে কিন্তু এটার ভিতর।
হ্যাঁ, কোয়ালিটির দিক থেকে, জি কোয়ালিটির দিক,
আচ্ছা, এটার ভিতর এটা এটার ভিতর হচ্ছে ভাই কি ব্যবহার করছেন, কি ব্যাটারি?
এটাতে lead acid original China battery থাকবে।
আচ্ছা,
এটাও আপনি সত্তর কিলো মাইলেজ পাবেন, double headlight, double indicator, পিছনে backlight
double headlight আছে, ডাবল ইন্ডিকেটর আছে, সামনে পিছে দুই জায়গায় ইন্ডিকেটর আছে না?
ইন্ডিকেটর আছে।
আচ্ছা, এটা ওয়েট ক্যাপাসিটি কত পাচ্ছি?
এইটার লোড ক্যাপাসিটি দেড় থেকে দুইশো কেজি পিক,
দেড় থেকে দুইশো কেজি। আর মাইলেজ কত দিচ্ছে এটা?
সত্তর কিলো।
এটাও সত্তর কিলো মাইলেজ দিচ্ছে। এখন এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এইটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট চার হাজার।
ডিসকাউন্ট দেন এটা ভাই। আচ্ছা, এটা তো আমি ডিসকাউন্ট পাচ্ছি চার হাজার।
আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এখানে যত বাইক আছে কোনো বাইকের যে চাকার যে বিটটা আছে এইরকম কোয়ালিটি ফুল সুন্দর না, এটা কিন্তু আর ওয়ান ফাইভ এর সেম সেম যে বিটটা আছে সেম।
ওকে, ওয়াও, সেম স্টাইলে করছে না?
হ্যাঁ, এখানে এই যে দেখেন একটা কাভার দিয়ে ঢাকা আছে, কিন্তু এটার কিন্তু বিটটা ওই রকম না।
ওকে, ওই রকম।
তারপরে আরেকটা মডেল আছে এখানে, এই যে ব্লু কালার, এটা দুইটা কালার হবে, ব্লু এবং রেড। এটার মডেল হচ্ছে বিডি টেসলা।
এটা হচ্ছে দুইটা দুইটা কালার হবে না?
জি, এটা এটার মডেল হচ্ছে বিডি টেসলা।
আচ্ছা, ওকে ওকে,
এটা একবার চার্জ দিলে আপনি ষাট কিলোর মতো মাইলেজ পাবেন।
ষাট কিলোর মতো মাইলেজ পাবো এখন
জি, এটার প্রাইস দিয়ে দেবো আপনাকে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি, এটার ডিসকাউন্ট দিয়ে দেবো আপনাকে দুই হাজার টাকা।
এটা কিছু ডিসকাউন্ট দিবেন না?
আরেকটা মডেল আছে যেটা হচ্ছে আইএম কোম্পানির ইলেকট্রা।
ইলেকট্রা না?
জি, ইলেকট্রা মডেল, এইটার প্রাইস দিব আমরা আটচল্লিশ হাজার টাকা।
এটা এটার প্রাইস ধরছেন আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা কত মাইলেজ দিবেন ভাই?
এটা সত্তর কিলো মাইলেজ পাবে, সত্তর কিলো মাইলেজ পাবে।
এটাও সত্তর কিলো মাইলেজ পাবো আমি। ওয়াও, জোস।
এটা দুইটা কালার হবে,
এটা হচ্ছে দুটো কালার, এই যে ব্ল্যাকটা আর হচ্ছে রেড না?
ব্ল্যাক আর রেড। জি, একটা জনপ্রিয় মডেল আছে যেটা হচ্ছে ইউনিকর্ন ডাবল ব্লু, দেখছেন দুইটা ব্লু কালার একসাথে রাখা আছে।
ওকে, এটা হচ্ছে ইউনিকর্ন ডাবল ব্লু না?
হ্যাঁ, এই যে দেখেন এটাতে কিন্তু লেখা আছে ইউনিকর্ন।
এই যে ইউনিকর্ন না?
এটা কিন্তু একটা টাইচি কোম্পানির নাম করা ব্র্যান্ড চায়নাতে। এটা কিন্তু চাকা হবে বিগ সাইজ।
এটা আবার সামনে একটা বাস্কেটও দিয়ে দিচ্ছেন না?
জি, একটা বাস্কেট দেওয়া আছে।
চাকাটাও আছে।
হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি, যারা ব্যাটারি যারা ব্যাটারি জি ইলেকট্রিক সাইকেল।
এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারিতে না? এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল বলতে পারি আমরা। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখ?
এটার প্রাইস হবে, আগে ছিল পঁচাত্তর হাজার টাকা, আমাদের এইখানে এক পিসি আছে এখন, নতুন মাল আসতেছে, এটা পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার, দশ হাজার টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
জি, দশ হাজার টাকা ডিসকাউন্ট, লাস্ট পিস কিন্তু। জি জি, এইটা যারা বুফান নামে পরিচিত তাদের জন্য এই বাইকটা।
এই দুইটা মডেল না, সিলভার কালার, এই যে একটা আর ওইটা একটা। আচ্ছা,
এই বাইকটার ব্যাটারি কিন্তু খুলে খোলা খুবই ইজি, এটা খুলে আপনি বাসায় নিয়ে চার্জ করতে পারবেন।
মানে সিটের নিচে থেকে আমি খুলে ফেলতে পারবো।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাটারি, এইটা ব্যাটারি মাইলেজ চল্লিশ কিলো।
এটা ব্যাটারি না? চল্লিশ কিলো। এটা কি ব্যাটারি ভাই, লিথিয়াম না লিড?
এটা লিথিয়াম আয়ন ব্যাটারি ভাইয়া।
লিথিয়াম আয়ন ব্যাটারি না?
জি, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এটা আটান্ন হাজার পাঁচশো করে দেবো।
আটান্ন হাজার পাঁচশো টাকা করে দিচ্ছেন না?
জি ভাইয়া।
ওকে,
এইটা হচ্ছে স্পোর্টস।
স্পোর্টস এর না?
স্পোর্টস আপনারা যারা পাহাড় পর্বত উঁচু নিচু বড় লোড, মানে বেশি লোড নিয়ে যারা চলাফেরা করতে চাচ্ছেন তাদের জন্য এই বাইক।
ওয়াও, জোস, হেভি বাইক তাহলে এটা না?
হ্যাঁ, বলেন যে স্পিড বেশি লাগবে আমার, তারপরে শক্তি বেশি লাগবে। এই যে দেখেন টায়ার দেখছেন কত মোটা, সামনে হাইড্রোলিক, পিছনেও হাইড্রোলিক, হ্যাঁ double hydraulic brake, সামনে পিছনে ডাবল হাইড্রোলিক ব্রেক থাকবে।
ওয়াও, অনেক মোটা টায়ার, সামনে হাইড্রোলিক দেওয়া এটা না? Wow, double hydraulic brake, সামনে পিছনে ডাবল হাইড্রোলিক দেওয়া আছে এটা না?
জি, এটাতে আপনি মাল ক্যারি করতে পারবেন তিনশো কেজি, তিনশো কেজি পর্যন্ত মাল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, তিনশো কেজি পর্যন্ত মাল ক্যারি করতে পারবে, সবচেয়ে বেশি এটা আপনাদের মধ্যে যে দেখলাম।
জি, আর এটা লোড ক্যাপাসিটি তিনশো কেজি, তিনশো কেজি।
লোড ক্যাপাসিটিও তিনশো কেজি, জোস। আর কি ব্যাটারি ব্যবহার করছেন ভাই?
এইটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে।
লিথিয়াম ব্যাটারি। মাইলেজ কত দিবে এটা ভাই?
মাইলেজ বেশি পাবেন না, মাইলেজ পাবেন তিরিশ পঁয়ত্রিশ কিলো, কারণ এটা লোডটা বেশি হবে।
তিরিশ পঁয়ত্রিশ। লোডটা বেশি হয়ে যাচ্ছে এই কারণে।
আর স্পিডটা কিন্তু পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ না?
আর পিছনে ফোল্ডিং সিট নিয়ে আপনি এখানে মাল ক্যারি করতে পারবেন।
ভালো মাল ক্যারি করতে। আচ্ছা, এখানে একটা প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার করে দেওয়া যাবে।
আচ্ছা।
মাত্র একত্রিশ হাজার টাকায় এই ইলেকট্রিক বাইকগুলো কালেকশন করতে আমাদের শপে তাড়াতাড়ি চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনার পছন্দের বাইকটি বুকিং করুন।